রাধাকৃষ্ণ এক দেহ এক প্রাণ, কেউ ছাড়া কেউ বাঁচতে পারে না। তাই যদি কৃষ্ণ রাধার কাছে না আসে তাহলে কেমন করে রাধা বাঁচবে? তাই আমি একটি কবিতা লিখেছি, যদি না আসিল প্রাণের কৃষ্ণ। যদি না আসিল প্রাণের কৃষ্ণ, কেমনে বাঁচিবে রাধা? বিফল জানি বিরলে বসিয়া ধ্বনি, নয়নের জলে মালা গাথা। যদি না বরষে দেয়া, কেমনে ফুটিবে কেয়া? যদি না বরষে দেয়া, কেমনে ফুটিবে কেয়া? কেমনে নাচিবে ময়ূর, বর্ষা যদি না নামে ঝুমুর ঝুমুর। যমুনা যদি পথ ভুলে যায়, ভাটার টানে চলি, মনের সাধে ফুটবে কি গোলাপ, যদি না আসিল অলি। গোলাপ ঝরিয়া যাবে বৃথা, অন্তরে পাইয়া ব্যথা। চাতক যদি নিরিখ ভুলে, চাতক যদি নিরিখ ভুলে, যাচেই কূপের বাড়ি, ভাবুকের গান বৃথাই হবে, চাতক যাবে হারি। সত্য ভুলে ক্ষুদিরাম যদি মিথ্যা সে বলিত, তবে কি আর ফাঁসি হতো? হতো না তো। যদি না কেহ লিখে তবে খাতার কাগজ সাদা, যদি না আসিত বিদ্যা তবে সবাই হতো গাধা। যদি না আসিত বিদ্যা তবে সবাই হতো গাধা। যদির কথা ভেবো না আগে, যদির কথা ভেবো না আগে, নাইবা এলো যদি, কাণ্ডারি যদি নাইবা থাকে, থাকে শুধুই নদী। কাণ্ডারি যদি নাইবা থাকে, থাকে শুধুই নদী। সাঁতরিয়ে পার হতেই হবে ভারতীর এই কথা, ওই পারেতে প্রাণের কৃষ্ণ, ওই পারে যাও রাধা, ওই পারেতে প্রাণের কৃষ্ণ, ওই পারে যাও রাধা।